এনসিএল টি-২০’র প্লে অফ নিশ্চিত করেছে ঢাকা মেট্রো, রংপুর, খুলনা এবং চট্টগ্রাম বিভাগ।
রাউন্ড রবিন লীগ শেষে বিদায় নিল টেবিলের শেষে থাকা ঢাকা, রাজশাহী, সিলেট এবং বরিশাল বিভাগ।
প্লে অফের আগে দারুণ পারফরমেন্সে নজর কেড়েছেন অনেক ক্রিকেটার।
This looks close, huge appeal and given.
নামে নয়, কর্মেই আসল পরিচয়। প্রচলিত এই কথা অনেকাংশেই মিলে যায় এবারের এনসিএল টি-20-তে।
Again in the air, again not the best of connection.
শান্ত হৃদয় মুশফিকদের নিয়ে গড়া রাজশাহী বাদ পড়েছে সবার আগে। লিগ পর্বের সর্বোচ্চ রান সংগ্রাহক Jisan Alam সহ এবাদত খালেদদের নিয়ে গড়া Sylhet বাদ পড়েছে দ্বিতীয় দল হিসেবে।
Goes for the big one. This is a big appeal and he's gone for four. Goes down the track and he's gone.
বিপরীতে সবকটি ম্যাচ জয়ে সবার শীর্ষে ঢাকা metro.
First delivery towards the aerial, inside out, one bounce, reaches the wedges.
Shamsur Rahman, Marshal Ayub, Naim শেখদের নিয়ে গড়া দলটায় শুরুতে খুব একটা আশা দেখেনি অনেকেই। তবে দলগত পারফরমেন্সে সেরাটা দিয়ে তারাই এখন table topper.
Oh, in the slot, and that is launched off the runway.
Dhaka মেট্রোর পর 7 ম্যাচের 6 জয় 2-এ থেকে রংপুর, 3-এ 8 point নিয়ে খুলনা আর 3 জয় 6 পয়েন্ট নিয়ে প্লে অফে পা দিয়েছে চট্টগ্রাম বিভাগ।
Enamul Bijoy, reverse swept, one bounce, four. But unfortunately, they have to accept the defeat.
বিপরীতে রাজশাহী, সিলেটের পর বাদ পড়ে Barishal এবং Dhaka বিভাগ।
All eyes on the man.
বিদেশি ক্রিকেটার ছাড়া দেশিদের নিয়েই হচ্ছে এবারের এনসিএল টি-২০ টুর্নামেন্ট, যেখান থেকে বিপিএল প্রস্তুতির পাশাপাশি পাইপলাইনে শক্তিমত্তা বাড়ানোর লক্ষ্যই ছিল বিসিবির। সেই পথে এবার যে অনেকেই দেখিয়েছেন সম্ভাবনার আলো। টুর্নামেন্টের শুরুতে আলোচনায় না থাকা অনেক দলই পারফরমেন্স দিয়ে প্রমাণ করেছেন নিজেদের। নামের ভারে নয়, সেরাটা দিয়েই প্লে অফে এখন 4 দল। 4 দলের বিদায় দিয়ে শেষ হলো এনসিএল টি-২০’র round robin league. Habibur Rahman Sohan, Jisan Alam, Rakibul হাসানদের মতো অনেক তরুণ এবার নজর কেড়েছেন। এবার সময় হলো পরিচর্যার। যদি বিসিবি সঠিক পরিচর্যা নেয় তবে টি-টোয়েন্টির পাইপলাইনটা যেমন শক্তিশালী হবে, তেমনি এনসিএল টি-টোয়েন্টির এই টুর্নামেন্ট আয়োজনও সার্থক হবে cricket board. Hasan Al Maruf, Jamuna sports, Sylhet আন্তর্জাতিক স্টেডিয়াম, সিলেট।